তো আজকের যে আপনাদের আগে স্টক দেখতেন, ছোটোর উপর দিয়ে স্টক আছে, কিন্তু একদম বেস্ট বেস্ট কালেকশন আছে। আমি বলে দেবো একবার দেখাতে ইন্টোতে পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ আছে এখানে, আচ্ছা এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ আছে, এমটি দেখতে পাচ্ছেন তিন চারটে এখানে লাইন আছে, আচ্ছা এন ওয়ান ফিফটি আছে, F Z S version three, version four, version two, আচ্ছা R one five version three, version four দেখুন, বেস্ট দুটো কালার এখানে দাঁড় করানো রয়েছে, বেস্ট কন্ডিশনের গাড়ি। স্কুটি দেখুন এবারে স্কুটি। আচ্ছা আমি সন্দীপকে ডেকে নেবো, বেশি না কথা বাড়িয়ে ভাই চলে একটুখানি বলতে হবে এবার আমাদের দাম দস্তুরগুলো কি থেকে শুরু করবো আমরা।
আমরা আজকে ভিডিও শুরু করার আগে দুটো কথা বলে দিই। আমাদের ঈদ অফ উপলক্ষে এবং তাছাড়া নর্মালি আমরা যখনই ভিডিও করি একটা গিফট অবশ্যই থাকে ইউটিউবের সঙ্গে। আপনারা যতগুলো গাড়ি দেখছেন, যিনি গাড়ি কিনবেন তার একটা হেলমেট এবং বাড়ি যাওয়া পর্যন্ত তেল ফ্রি থাকছে।
অফার তো থাকে,
আর আরেকটা জিনিস, আমাদের গোডাউনের নামটা একটু চেঞ্জ হয়েছে। আগে মোটোজোন, নিউ মোটোজোন বলে আমরা জানতাম, ওই গোডাউনটাই আমরা একটু নামটা চেঞ্জ করেছি মন্ডল অটোমোবাইলস।
পরিচয় ছিল,
মন্ডল অটোমোবাইলস এর আজকে এই চ্যানেলের প্রথম ভিডিও এবং ঈদের একটা প্রথম কালেকশন দেখাবো।
তাহলে লোককে কনফিউশন হতে হচ্ছে না আপনাদেরকে, অ্যাড্রেস একই আছে, জায়গা একই আছে, শুধু নামটা চেঞ্জ হয়েছে,
হ্যাঁ, এবং এই যতগুলো গাড়ি আছে এর মধ্যে দুটো তিনটে গাড়ি শুধু ইএমআই হবে না, বাকি সব গাড়ি ইএমআই হবে, সেটা আমি গাড়ির সঙ্গে বলে দিচ্ছি করে।
মেনশন করে দেওয়া হবে, তাই তো? আচ্ছা কোথা থেকে শুরু করা হবে?
আমরা এমটি থেকে স্টার্ট করি।
এমটি থেকে স্টার্ট করুন।
আচ্ছা, আমরা এমটিতে আসছি। দু হাজার চব্বিশের গাড়ি, দু হাজার তেইশের একদম এ মানে এক মাস কম দু হাজার চব্বিশের গাড়ি, শুধুমাত্র ছ হাজার একশো কিলোমিটার চলা।
বারুইপুর নাম্বারের গাড়ি আছে, তাই তো?
গাড়ির কন্ডিশন, গাড়ির কন্ডিশনে কোনো কথা হবে না। বারুইপুর নম্বরের গাড়ি, এবং বলে রাখছি এখানে যত গাড়ি আছে তার এইটটি শতাংশ গাড়ি কিন্তু বারুইপুর নাম্বারের গাড়ি আছে এবং স্থানীয়, একদম স্থানীয় গাড়ি। এটা দু হাজার চব্বিশের গাড়ি আছে, মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে, এক মাস কম দু হাজার চব্বিশ।
আচ্ছা তারপরে তারপরে তারপরে
আচ্ছা, এটাতে ইজি ইএমআই ফ্যাসিলিটি পাচ্ছেন। আর গিফট যেটা বলেছি প্রত্যেকটা গাড়িতে ভিডিওর ফার্স্টেই, সেগুলো তো পেয়েই যাচ্ছেন।
এটাও তো এমটি, হ্যাঁ এটা ভার্সন ওয়ান আছে, তাই তো?
নেক্সট আসছি, হ্যাঁ নেক্সট আসছি আমরা এমটি ভার্সন ওয়ান, যেটা ডাউন আপ সকার নয়, ম্যানুয়াল সকার।
হ্যাঁ নর্মাল।
দু হাজার বাইশের গাড়ি চ্যালেঞ্জিং প্রাইজে দেবো দাদা, এই প্রাইজে কেউ দিতে পারবে না, শুধুমাত্র মন্ডল অটোমোবাইলস দিতে পারবে।
কত দাম হবে?
এই গাড়িটা এক লক্ষ সতেরো হাজার টাকা দাম।
কত দাম হবে? এক লক্ষ সতেরো হাজার, তাই তো? তারপরে
আলিপুর নাম্বারের গাড়ি, দাম এক লক্ষ সতেরো হাজার টাকা। এত সুন্দর গাড়ি পেয়ে যাচ্ছেন।
ডাউন পেমেন্ট কত আসতে পারে এই গাড়িটার?
যতগুলো গাড়ি দেখাচ্ছি ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট আসবে, এক লাখ টাকা চল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট।
ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট আসবে। আর যাদের সিবিল যাদের সিবিল সাড়ে সাতশো
করে যাদের সিবিল ভালো আছে তাদের ক্ষেত্রে অনেকটা কম হবে ডাউন পেমেন্ট। সেটা ফিনান্সের অফিসে না বসলে বোঝা যাবে না, এভাবে তো বলা যায় না। সেটা সেটা লগ ইন করে আমাকে বলতে হবে যে কত টাকা লাস্ট আপনার অন টেবিলে আপনাদের কত টাকা লগ ইনে লোন বেরোচ্ছে, তার উপর ডাউন পেমেন্ট ডিপেন্ড করবে।
অন টেবিল আসতে হবে, তাই তো?
মোটামুটি আমরা মাইনাস ওয়ান সিবিল ধরে যাদের একদম নতুন অ্যাকাউন্ট বা যারা কোনোদিন লোন নেয়নি তাদের জন্য একদম বলে রাখছি, এবং যাদের সিবিল ভালো তাদের তো অন্য ব্যবস্থা রয়েছেই, তারা জানে যে ডাউন পেমেন্ট আমরা ফর্টি পার্সেন্ট বলি, যাদের সিবিল ভালো তাদের তো thirty five percent down payment আসবে।
আচ্ছা
ঠিক আছে, নেক্সট আমরা আসছি
আচ্ছা তারপরে আরো একটা ভার্সন টু,
দু হাজার তেইশের এমটি ভার্সন টু, এটা মাত্র পাঁচ হাজার ছশো কিলোমিটার চলা কি পাঁচ হাজার দুশো কিলোমিটার চলা আছে।
কত দাম হচ্ছে?
এটার দাম থাকছে আপনার এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
চলাটা একেবারে দেখিয়ে দিই,
অবশ্যই
মাত্র পাঁচ হাজার আটশো চলা। গাড়ির সাউন্ড দেখুন, রকেট সাউন্ড, ও দুর্ধর্ষ।
আলিপুর নাম্বারের গাড়ি, যারা যারা মোটামুটি আলিপুরের নাম্বারের গাড়ি খুঁজছেন তাদের জন্য তো খুবই ভালো। এর এতেও থাকছে ফিনান্স অ্যাভেলেবেল, তেল হেলমেট তো পাচ্ছেনই। এত সুন্দর সুন্দর গাড়ি নেওয়ার জন্য আপনাদেরকে আসতে হবে মন্ডল অটো।
আচ্ছা, হেলমেট একটা হচ্ছে না দুটো হচ্ছে?
একটাই হচ্ছে হেলমেট আর বাড়ি তেল।
একটা হেলমেট হচ্ছে আর তেল বাড়ি যাওয়া অবধি তেল, তাই তো?
হ্যাঁ, এদের সঙ্গে পেয়ে যাচ্ছেন আপনার ইজি ফিনান্স, এটাও এর সঙ্গে অফারে পেয়ে যাচ্ছেন। নেক্সট আসছি N one fifty white colour, এই কালারটা অনেক ডিমান্ডেবল কালার, পাঁচ হাজার কিলোমিটার চলা মাত্র গাড়িটা।
আচ্ছা, তারপরে
এইটার দাম থাকছে দাদা নিরানব্বই হাজার টাকা, চ্যালেঞ্জিং প্রাইস আছে, শুধুমাত্র নিরানব্বই হাজার টাকা।
মাত্র নিরানব্বই হাজার টাকা, তাই তো?
এন ওয়ান সিক্সটি নিয়ে যান শুধুমাত্র নিরানব্বই পাঁচ হাজার নশো কি পাঁচ হাজার ছশো কিলোমিটার চলা গাড়ির টায়ার থেকে পেছনের টায়ার পর্যন্ত একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
মাত্র পাঁচ হাজার পাঁচ হাজার চলা।
যারা নতুন গাড়ি নেবে মনে করছে তারা এই এমটি থেকে এন ওয়ান সিক্সটি এর মধ্যে যে কোনো গাড়ি নতুনত্বই আছে, আপনারা নিয়ে যেতে পারেন। এটাও ইএমআই অ্যাভেলেবেল হবে।
আচ্ছা, তারপরে
নেক্সট আমরা আসছি এফজেড, দু হাজার একুশের এফজেড, যে দামে যে দামে দেবো কেউ দিতে পারবে না দাদা।
আচ্ছা এফজেড কি কি আছে একবার?
একুশের এফজেড ন হাজার কিলোমিটার চলা গাড়ি, অরিজিনাল কন্ডিশনে আছে।
একুশের এফজেড ন হাজার কিলোমিটার চলা, একবার কিলোমিটারটা তো দেখাবোই। মাত্র ন হাজার কিলোমিটার চলা, দাম কি আছে?
এটার দাম আছে ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকায় একুশের এফজেড ভার্সন থ্রি নিয়ে যাবে একদম।
মাত্র ষাট হাজার টাকায় দু হাজার একুশের এফজেড, এটা কিন্তু চ্যালেঞ্জিং প্রাইস.
এটাও চ্যালেঞ্জিং প্রাইস আছে দাদা। F Z version four, সাত হাজার কিলোমিটার চলা গাড়ি আছে, মাত্র সাত হাজার কিলোমিটার চলা গাড়ি এবং স্পেশাল এডিশন কালারে আছে, স্পেশাল এডিশন কালারে আছে, মাত্র সাত হাজার কিলোমিটার চলা।
F Z version four মাত্র সাত হাজার চলা,
এই গাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায়, এক লক্ষ পাঁচ হাজার টাকায় দু হাজার চব্বিশের version four, F Z version four, F Z version two দু হাজার ষোলো।
মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা এফজেড ভার্সন ফোর। বাহ, এফজেড ভার্সন টু। আচ্ছা, এটা কি ফাইন্যান্স হবে?
এটা এটা ফিনান্স হবে না, এটা দু হাজার ষোলোর গাড়ি।
এটা কত সালের গাড়ি? দু হাজার ষোলোর গাড়ি, কিন্তু গাড়ি কিন্তু আমি যা দেখতে পাচ্ছি একদম
হ্যাঁ, এটা এটা ফিনান্স আসবে না, গাড়ি দেখলে বুঝতে পারবেন না দু হাজার ষোলো গাড়ি খুব ভালো কন্ডিশনে আছে।
মুখ দেখা যাচ্ছে পুরো, ছবি গাড়ি।
এটা যে প্রাইসে দেবো আপনাদের ফিনান্সের আশা করছি প্রয়োজন হবে শুধুমাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, শুধুমাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়
কত হবে? মাত্র মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় এফজেড ভার্সন টু।
নিয়ে যান।
আচ্ছা, তারপরে?
নেক্সট আসছি আমরা ইয়ামার আজকে লাইনই লাইন, ইয়ামার আজকে লাইনটা লাইনটা দেখি।
হ্যাঁ, ওই মাথা থেকে শুরু হয়েছে এই মাথা, এখন তো স্কুটি তো বাকি রয়েছে।
নেক্সট আসছি আমরা ভার্সন থ্রি দু হাজার একুশের, এটাও চ্যালেঞ্জিং প্রাইসে দেবো, এত কিছু এক্সট্রা ফিটিংস এর সঙ্গে D R L, head head cover guard, top glass, ring, পেছনের রিংটাও দেখাতে বলবো যদি সম্ভব হয়, পেছনের রিংটা দেখাতে বলবো, ঠিক আছে।
ও ডিআরএল লাগানো তো, bubble glass, হ্যাঁ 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 হ্যাঁ, পিছনে রিং, ক্যাচ গার্ডও তো লাগানো আছে।
এত কিছু একদম একদম এত কিছু এক্সট্রা ফিটিংস এর সঙ্গে দু হাজার একুশের গাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন।
গাড়ির দাম কি হবে?
এটা দু হাজার একুশের গাড়ি আছে। গাড়ির দামটা সব থেকে রিজনেবল প্রাইসে গাড়িটা দেবো।
ডার্ক নাইট এডিশন আছে,
ডার্ক নাইট এডিশন আছে, দু হাজার একুশের গাড়ি, সতেরো হাজার টাকা, এক লক্ষ সতেরো হাজার টাকা দু হাজার একুশের গাড়ি নিয়ে যান শুধু।
দাম কি হচ্ছে? মাত্র এক লক্ষ সতেরো হাজার টাকায়। আচ্ছা, এটা তো ফাইন্যান্স হয়ে যাবে তো?
হ্যাঁ, এটাও
ও, সাউন্ডটা শুনিয়ে দাও। একদম একদম, বাপ রে বাপ।
এত সুন্দর গাড়ি নিয়ে যান শুধুমাত্র মন্ডল অটোমোবাইলস থেকে। Free E M I, easy E M I facility পাচ্ছেন, হেলমেট পাচ্ছেন, তেল কি তেল পাচ্ছেন, আর কি চান?
তার থেকে বড় কথা হচ্ছে তার থেকে বড় কথা হচ্ছে গাড়ি কন্ডিশনে পাবে।
সব থেকে ভালো কন্ডিশনে পাচ্ছেন গাড়ি। নেক্সট আসছে ভি ফোর, দু হাজার তেইশে দু হাজার তেইশে দু হাজার চব্বিশের, এটা শুধুমাত্র সাত মাস, এটা দু এক বছর এক দু মাস চার মাস বয়স।
আচ্ছা, ও দু দুটো ভি পড়ে, পুরো চুমু কালার। আচ্ছা,
সব থেকে বেস্ট কন্ডিশন দুটো গাড়ি, সাত হাজার কিলোমিটার, চার হাজার কিলোমিটার, অরিজিনাল একদম চার হাজার।
এইটা সাত হাজার, ওইটা চার হাজার।
একদম যারা নতুন গাড়ি শোরুমে কিনতে যাবেন, একদম যারা নতুন গাড়ি শোরুমে কিনতে যাবেন তাদের জন্য সব থেকে বেস্ট বেস্ট কালেকশন।
তাহলে তো আমরা কিলোমিটারও দেখিয়ে দেবো, তাই তো?
ভাবুন এই নাম্বার প্লেট দুটো যদি খুলে দিই তো কেউ বুঝতেই পারবেন এটা পুরাতন গাড়ি।
যেমন এইটা খোলা রয়েছে বোঝা যাচ্ছে না
হ্যাঁ, এটাও দেখে নিন, ঠিক আছে।
একদম, এটা রকম খুলে দিলে বোঝা যাবে না।
একদম দুটো নতুন গাড়ি, এটা এক লাখ ষাট, এটা এক লাখ পঁয়ষট্টি।
আচ্ছা, গাড়ি দুটো স্টার্ট করে দেখানো হবে না?
অবশ্যই গাড়িগুলো স্টার্ট করে দেখাবো।
একেবারে কিলোমিটারটাও মেনশন করে দেবো। মাত্র সাত হাজার চলা R one five version four blue colour quick shifter দিয়ে। রেড কালারটা কি কুইক শিফটার আছে নাকি?
না, এটা এটা কুইক শিফটার দিয়ে আসছে ব্লু কালারটা, রেড কালারটা নর্মাল নর্মাল।
হ্যাঁ, নর্মাল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই স্ট্যান্ডার্ড ভার্সন আসছে,
স্ট্যান্ডার্ড ভার্সন। এর কিলোমিটারটা একবার আমি দেখিয়ে দেবো।
সব
কিলোমিটারটা কিলোমিটারটা
চার হাজার সামথিং আছে।
কিলোমিটারটা একটুখানি ওই টিম মিটার দিয়ে ই করতে হবে। এই যে এই যে এইখান থেকে
পরপর, হ্যাঁ নিচে
ওডোমিটার আসছে না তো।
আসতে হবে। কোথায়?
এই তো চার হাজার ছশো কত নাকি
আচ্ছা,
ওই এসছি, চার হাজার চার হাজার না না চার হাজার দুশো চুয়াল্লিশ কিলোমিটার, তাই তো?
চার হাজার দুশো চুয়াল্লিশ, চার হাজার দুশো চুয়াল্লিশ কিলোমিটার। হ্যাঁ,
এইটার দাম কি আসছে?
এটার দাম আছে এক লক্ষ পঁয়ষট্টি, এক লক্ষ ষাট।
আর এইটা এক লক্ষ ষাট, এক লক্ষ পঁয়ষট্টি।
এবং বলে রাখছি যে সমস্ত গাড়ির আপনাদের দাম বলছি এগুলো কিন্তু কোনো নেগোসিয়েশন প্রাইস হবে না, একদম ফিক্সড প্রাইস, মানে দেয়ালে পিঠ থেকে যাওয়া প্রাইস, একদম সব থেকে কম, সব থেকে কম এবং সব থেকে চ্যালেঞ্জিং প্রাইসে গাড়ি দিচ্ছি।
ঈদের জন্যে
এই একদম যে গিফট গুলো দিচ্ছি আমরা সেগুলো অবশ্যই প্রত্যেকটা গাড়ির সঙ্গে থাকছে, কিন্তু কোনো নেগোসিয়েশন হবে না, কোনো রকম বার্গেটিং হবে না, যে দামগুলো বলছি এটাই ফিক্সড প্রাইস।
শুধুমাত্র ঈদ স্পেশাল, তাই তো?
নেক্সট আসছি নেক্সট আসছি স্কুটির জগতে।
আচ্ছা, তারপরে স্কুটি, দুটো ইয়ামা স্কুটি, এখনো ইয়ামা লাইন শেষ হচ্ছে না।
টিভিএস, হন্ডা, ইয়ামা, একদম পারফেক্ট তিনটে কোম্পানি, পারফেক্ট তিনটে মডেল।
আচ্ছা,
সব থেকে থেকে মডেল হন্ডা ডিও থেকে শুরু করছি, মাত্র বারো হাজার কিলোমিটার চলা।
শুরু করব কোনটা দিয়ে? হন্ডা ডিও থেকে শুরু হোক।
আমি একবার বলবো মিটারে একটু গ্রাফিক্সটা দেখিয়ে দেন, মিটারটা
ও দুর্দান্ত।
শুধুমাত্র বারো কি ষোলো হাজার কিলোমিটার চলা হন্ডা ডিও। একবার সাউন্ডটা শুনুন, যদি কান পর্যন্ত পৌঁছায় তাহলে বলবেন।
ও
একদম অসাধারণ ইঞ্জিন কোয়ালিটির সঙ্গে, অসাধারণ ইঞ্জিন কোয়ালিটির সঙ্গে এলইডি হেডলাইটের সঙ্গে পেয়ে যাচ্ছেন হন্ডা ডিও শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
এলইডি হেডলাইট,
কে দেবে?
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
কে দেবে? দেবে শুধুমাত্র মন্ডল অটোমোবাইলস। এত সুন্দর গাড়ি দেবে আপনাদেরকে শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, এত সুন্দর কন্ডিশন গাড়ি পাচ্ছে।
আর একটা জিনিস বারবার মেনশন করে দেওয়া দরকার, সেটা হলো এই প্রাইসগুলো কিন্তু প্রতিটা ফিক্সড প্রাইস।
প্রত্যেকটা ফিক্সড প্রাইস, কোনো নেগোসিয়েশন কিন্তু আসবে না।
হ্যাঁ,
বারবার বলছি আপনাদেরকে, আমরা তেইশের এনটর্ক সত্তরের নিচে কোনো ডিলার দেবে না, সত্তর পঁচাত্তর হাজার টাকার নিচে তেইশের এনটর্ক রেসিং এডিশন কোনো ডিলার দেবে না, আমি দেবো আপনাকে পঁয়ষট্টিতে।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, পঁয়ষট্টি হাজার টাকায় এক্সপি এডিশন।
মন্ডল অটোমোবাইলস দেবে আপনাদেরকে পঁয়ষট্টি হাজার টাকা, শুধুমাত্র এসপি এডিশন।
ও দুর্দান্ত কন্ডিশনের গাড়ি, জাস্ট বলবো একবার এসে ভিজিট করতে।
নেক্সট একটা গাড়ি দেখাবো আপনাদেরকে, যে গাড়িটা হচ্ছে ইয়ামা জেড আর বিএস ফোর এর, বিএস ফোর মডেল।
দুটো আছে দেখতে পাচ্ছি, একটা ডিস একটা নন ডিস্ক,
এটা হচ্ছে মেয়েদের জন্য খুব স্পেশাল, কারণ খুব শর্ট হাইটের, ইজিলি কমফোর্টেবল, পাটাও ইজিলি পাওয়া যায় এবং হালকার মধ্যে রাফ ইউজও করতে পারবেন গাড়িটা, এবং শক্তপোক্ত গাড়ি, অথচ ছোটখাটো হালকার মধ্যে।
এবং হালকাও হয়।
আমি একবার দেখিয়ে দিতে বলবো গাড়িটার কন্ডিশনটা, একবার দেখে নিন গাড়ি, নতুনের থেকে কম কিছু মনে হবে না।
ও একদম পুরো ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি।
দু হাজার সতেরোর গাড়ি কিন্তু আপনাদের নতুনের থেকে কম কিছু মনে হবে না গাড়িটা নিয়ে গেলে।
দাম কি আসছে?
এটা দাম থাকছে শুধুমাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকায় এত সুন্দর স্কুটি মন্ডল অটোমোবাইলস দেবে।
জাস্ট
থাকছে সব সমস্ত ডিলারকে যে এত সুন্দর কন্ডিশন, আমার আমার সঙ্গে চ্যালেঞ্জ থাকবে কন্ডিশনের গাড়ির, বয়সের সঙ্গে চ্যালেঞ্জ থাকবে না, গাড়ির কন্ডিশনের সঙ্গে চ্যালেঞ্জ থাকবে সমস্ত ডিলারের।
জাস্ট আমিও ভাবছি সত্যি এগুলো চ্যালেঞ্জিং প্রাইস পুরো একদম। আচ্ছা, তারপরে
আশি দু হাজার উনিশের উনিশের জেডার ডিস্ক ব্রেক মডেল শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা নিয়ে যান। পাঁচ হাজার কিলোমিটার অরিজিনালি পাঁচ হাজার কিলোমিটার চলা গাড়ি, একদম পাঁচ হাজার কিলোমিটার চলা গাড়ি শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা নিয়ে যান।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় উনিশের। চলো গাড়ির কিলোমিটারটাও একবার দেখিয়ে দিই।
একদম একদম আমি স্টার্ট করেও দেখিয়ে দিচ্ছি দুটো গাড়ি।
হ্যাঁ, একদম এক সেলফে স্টার্ট,
স্টার্ট করবেন, কারেন্টের শর্ট খাবে,
পুরো ছবি গাড়ি। আচ্ছা চলো আমরা এরপরে, আচ্ছা দেখিয়ে দাও।
সেটাও দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, যখন দেখানো হচ্ছে এটাও দেখিয়ে দাও।
সবকটা গাড়ি স্টার্ট করে দেখিয়ে দেবো।
একদম একদম গাড়ি কিন্তু একদম দাঁড় করানো রয়েছে, সাউন্ড একদম বুঝতেই পারবে না গাড়ি স্টার্টে রয়েছে।
গাড়ির ইঞ্জিন নিয়ে কোনো কথা হবে না, এটা চ্যালেঞ্জ থাকছে। গাড়ি ইঞ্জিন, বডি, গাড়ির আউট অফ মেকানিক্যাল কোনো কথা হবে না। এত সুন্দর কন্ডিশন গাড়ি যদি নিতে চান আপনাদেরকে একটাই অ্যাড্রেস, বারুইপুর খাসমল্লিক মোড়, মন্ডল অটোমোবাইলসে আসতে হবে, সাত লক্ষ একশো পঁয়তাল্লিশ। যাদের আসার জন্য অসুবিধা হবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটা যোগাযোগ করবেন, লাইভ লোকেশন, কারেন্ট লোকেশন দুটোই পেয়ে যাচ্ছেন। তারপরেও যদি প্রবলেম হয় আমরা গাইড করে দেবো, অর্থাৎ মন্ডল অটোমোবাইলস আপনাদেরকে এখানে আসার জন্য গাইড করে দেবে এবং এত সুন্দর সুন্দর গাড়ি নিজেদের স্বপ্ন পূরণ করুন, এত সুন্দর সুন্দর গাড়ি দেবে মন্ডল অটোমোবাইলস। আর আরেকটা কথা আপনাকে সবাইকেই জানাই, এই যে সমস্ত গাড়ি দেখালাম, যেটা যেটা বললাম ইএমআই হবে না, ওইটা ইএমআই হবে না এবং বাকি সমস্ত ইএমআই হবে। আর প্রত্যেকটা গাড়ির সঙ্গে হেলমেট এবং বাড়ি যাওয়া পর্যন্ত পেট্রোল ফ্রি পাচ্ছেন। একদম শেষ পর্যায়ে চলে এসেছি দুটো পালসার নিয়ে, এবং সব থেকে demandable one twenty five one twenty five সব থেকে ডিমান্ডেবল।
একদম। এই দুটো গাড়ির কিন্তু ওরকম ধামাকাদার দাম হওয়া দরকার।
আর আমি তো বলছি আজকে গাড়ির কন্ডিশন নিয়ে সবার ফার্স্ট চ্যালেঞ্জ থাকছে, আর প্রাইজে তো থাকছেই। এটা দু হাজার একুশের গাড়ি, গাড়িটা একবার দেখাতে বলবো, একবার দাদা গাড়িটা দেখান, একবার গাড়িটা অল ওভার দেখান, পেছনে ব্যাক হুইল থেকে ফ্রন্ট হুইল পর্যন্ত গাড়িটা দেখান,
ও ভালো করে গাড়ি দেখিয়ে দিচ্ছি।
কিলোমিটারটাও দেখাবেন,
হ্যাঁ, কত চলা আছে গাড়ি?
একবার সাউন্ডটাও শুনুন,
মাত্র তেরো হাজার চলা।
একবার সাউন্ডটাও শুনে নেবেন গাড়ি।
ও
এত সুন্দর সুন্দর গাড়ি দাদা,
দাম কি আসছে? দাম দাম
পঞ্চাশ হাজার টাকা নিয়ে যান, মন্ডল অটোমোবাইল দেবে এত সুন্দর গাড়ি, শুধুমাত্র পঞ্চাশ হাজার টাকায়, একদম নতুন।
মাত্র পঞ্চাশ হাজার টাকায় পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ। হ্যাঁ,
বাড়ি নিয়ে গেলে কেউ বলতে পারবে না যে এটা পুরাতন গাড়ি নিয়ে এসছেন, টায়ার থেকে শুরু করে অল ওভার কন্ডিশন একদম নিউ।
সেই সেই।
আর সব থেকে চ্যালেঞ্জিং প্রাইস থাকছে এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ, এত সুন্দর কালারের, শুধুমাত্র পাঁচ হাজার চলা, দশ মাসের, দশ মাসের গাড়ি দেবো আশি হাজার টাকা নিয়ে যান, আশি হাজার টাকা নিয়ে যান।
আচ্ছা, বয়স দশ মাসের গাড়ি আশি হাজার টাকায়, সেই প্রাইস রয়েছে, কালারটাও সেই রয়েছে, দেখতে পাচ্ছেন ব্লু কালারের আর ব্ল্যাক কালারের একটা কম্বিনেশন। এইটা কত কি চলা আছে গাড়ি?
এটা পাঁচ হাজার কিলোমিটার চলা, মাত্র পাঁচ হাজার কিলোমিটার চলা, আশি হাজার টাকায় গাড়ি নিয়ে যান।
মাত্র পাঁচ হাজার চলা, মাত্র পাঁচ হাজার কিলোমিটার চলা, এই সরি হ্যাঁ পাঁচ হাজার কিলোমিটার চলা দেখতে পাচ্ছেন। আর দাম মাত্র রইলো আশি হাজার টাকা। এগুলো তো ইএমআই হবে তাই তো?
আমি যেটা যেটা বললাম, শুধু একটা আমাদের বিএস ফোর সতেরোর স্কুটিটা আর এফজেডটা ছাড়া সমস্ত গাড়িতে ইএমআই হবে। ভার্সন টু যেটা দু হাজার ষোলোর এফজেড আর যেটা সতেরোর বিএস ফোর জেড আর, এই দুটো ছাড়া সমস্ত গাড়ি ফিনান্স হবে।
হুম,
আমি একবার সার্চ করে ইঞ্জিনটা কন্ডিশন,
বাস বাস।
ঠিক আছে। গাড়ির কন্ডিশন নিয়ে দাদা আজকের ভিডিওতে চ্যালেঞ্জ থাকছে। আজকে ভিডিও আমাদের মোটামুটি গাড়ি যা দেখানো দেখিয়ে দিয়েছি। আর আমাদের যত রকম মোহামেডান ভাই বোনরা আছে তাদেরকে মোটোজোনের তরফ থেকে এবং মন্ডল অটোমোবাইলসের তরফ থেকে ঈদে আগাম শুভেচ্ছা রইল সবার জন্য, ঈদের আগে আগাম শুভেচ্ছা রইল আমাদের মোহামেডান ভাই বোনদের জন্য। এবং আপনাদের আপনারা আসুন, শোরুম ভিজিট করুন, ফিজিক্যালি গাড়িগুলো দেখুন, সামনাসামনি দেখুন, গাড়ি আপনাদের স্বপ্নগুলো পূরণ করে নিয়ে যান।